আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা ব্যাংকের গ্রাহক ভাই বোনেরা, আজকের নিউজটি দেখে আসলে আমার অনেক কষ্ট লেগেছে। নিউজটি প্রকাশিত হয়েছে আজকেই, কিন্তু নিউজটির মধ্যে যে তথ্যগুলো উঠে এসেছে এই তথ্যগুলো জানার পরে আসলে আমি একটু কষ্ট পেয়েছি, কারণ ধার করেও আর্থিক সংকট কাটাতে পারছে না দুর্বল ব্যাংকগুলো। জুলাইয়ে চার লাখ চৌষট্টি হাজার কোটি টাকার বিশেষ তারল্য সহায়তা পেয়েছে কেন্দ্রীয় ব্যাংকের থেকে, তারপরও গ্রাহকদের আমানতের টাকা ফেরত দিতে পারছে না। মূলতই কি গ্রাহকদের আমানতের টাকা ফেরত দিতে পারবে এই ব্যাংকগুলো? আসলে দুর্বল ব্যাংকগুলোর গ্রাহকরা আমানতের টাকা ফেরত পাবে কিনা এ বিষয়টি নিয়ে অনিশ্চয়তায় ভুগছেন অনেক গ্রাহক। বিশেষ করে ছোটোখাটো গ্রাহক যারা ছোটোখাটো আমানতকারী, তাদের টাকা কিছু কিছু করে হলেও মোটামুটি একটি পর্যায়ে তুলে নিয়ে গেছে বা তুলছে, কিন্তু যারা বড় আমানতকারী বা বড় গ্রাহক তাদের টাকাগুলো তুলতে অনেক কষ্ট হবে বা হচ্ছে। কষ্ট হচ্ছে, কষ্ট হবে বললেও ভুল হবে, তারা তাদের টাকাগুলো তুলতেই পারছে না। বিশেষ করে শেয়ার হোল্ডার যারা রয়েছেন, ব্যাংকগুলোতে ইনভেস্ট করেছেন টাকা, তাদের টাকা তো ফেরত পাওয়ার কোনো কথাই আমরা শুনতে পাচ্ছি না। ইতিমধ্যে আমাদের কাছে অনেক কমেন্ট আসে, কোন ব্যাংক থেকে টাকা তুলতে গিয়ে হয়রানি হচ্ছে, টাকা দিচ্ছে না, ব্যাংকের নাম সহ জায়গার নাম সহ অনেক কমেন্ট আমাদের কাছে আসে। এছাড়াও আমরা অনলাইন পোর্টালে গুরুত্বপূর্ণ নিউজগুলো থেকে আপনাদের মাঝে এই তথ্যগুলো তুলে ধরে থাকি। এরই ধারাবাহিকতায় এখনকার নিউজটি, দেশে একীভূতকরণের আলোচনায় রয়েছে এমন কয়েকটি বেসরকারি ব্যাংক তীব্র আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। অভিযোগ রয়েছে এসব ব্যাংকের গ্রাহকরা নিজেদের জমানো টাকা তুলতে পারছে না, নানা তালবাহানা আর অজুহাত দেখাচ্ছে ব্যাংকগুলো। ফলে চরম ভোগান্তির মধ্যে পড়ছেন গ্রাহকরা, তাদের মধ্যে বাড়ছে উদ্বেগ। কেন্দ্রীয় ব্যাংক হতে এসব বাণিজ্যিক ব্যাংকগুলোতে বড় আকারে তারল্য সহায়তা দেওয়ার পরেও অবস্থার উন্নতি হচ্ছে না। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক দেশের পাঁচটি দুর্বল ব্যাংককে একত্রিত করে একটি শক্তিশালী শরিয়া ভিত্তিক ব্যাংক গঠনের পরিকল্পনা করেছে, যেটা আমরা আগেও আপনাদেরকে জানিয়েছি। বিশেষ বিশেষজ্ঞদের মতে কিছু ব্যাংকের অনিয়ম, দুর্বল ব্যবস্থাপনা ও মার্জার প্রক্রিয়ায় দীর্ঘসূত্রতার কারণে গ্রাহকদের আস্থা ফিরে আসেনি। এর প্রমাণ পাওয়া যায় ব্যাংকগুলোতে আমানত প্রবাহে ধীরগতির তথ্যে। আমরা দেখেছি দুর্বল ব্যাংকগুলোতে মানুষ আমানত রাখছে না, আমানত তুলে নিয়ে যাচ্ছে। একটি ব্যাংক যখন গঠন হয় তখন ব্যাংকের মালিক পক্ষের যে টাকা থাকে তার থেকে হাজার হাজার বেশি টাকা, অর্থাৎ অনেক গুণের বেশি টাকা থাকে গ্রাহকদের। আর গ্রাহকদের সেই আমানতের টাকা দিয়েই ব্যাংকগুলো ব্যবসা করে এবং ব্যাংকগুলোও কিছু অর্থ উপার্জন করে, গ্রাহকদেরও কিছু অর্থ দিয়ে থাকে, যেটাকে আমরা ঋণের সুদহার বা সুদ বলে থাকি। দুর্বল ব্যাংকগুলোর বর্তমান অবস্থা, ব্যাংকের যে আমানতের টাকাগুলো সেগুলো থেকে তারা ঋণ দিয়ে ফেলেছেন, এ কারণেই গ্রাহকরা তাদের আমানতের টাকা ফেরত পাচ্ছে না। অর্থাৎ ব্যাংক গঠন করতে যে পরিমাণ অর্থ প্রয়োজন সে অর্থের বাইরে গ্রাহকদের আমানতের টাকা থেকে অতিরিক্ত অর্থ ঋণ দিয়েছেন। এই ঋণের টাকা ফেরত না পাওয়ার কারণে গ্রাহকরা তাদের আমানতের টাকা ফেরত পাচ্ছে না। এক কথায় বোঝানোর জন্য একটু শর্টে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।